দেখেন এখানে কিন্তু বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন আগের জায়গায় নেই সেখান থেকে একটি ছাত্র সংগঠন তৈরি হয়েছে একটি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির থেকে রাজনৈতিক দল তৈরি হয়েছে ফলে বৈষম্যবৃদ্ধি বা সমন্বয়ক যে পরিচয় সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে ফলে আইনশৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়ে থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে আর আরেকটা কি প্রশ্ন ছিল এখানে যেটা ও তারুণ্য আমাদের তো তারুণ্য নির্ভর দল তারুণ্যকে আমরা শক্তি মনে করছি আমরা মনে করি যে উপর বাংলাদেশের মানুষের সেই আস্থাটা আছে বাংলাদেশের মানুষ নতুন নেতৃত্ব নেতৃত্ব দেখতে চায় তবে এরকম তার মানে এই না যে আমাদের দলে শুধু তরুণরাই থাকবে আমরা তরুণরা যারা আমরা সংগঠিত ছিলাম আন্দোলনের মাধ্যমে আমরা আন্দোলন পরবর্তী সময়ে আমরা এক হতে পেরেছি তারা আমরা এই দলটার যাত্রা শুরু করেছি এবং আমাদের যাত্রা পথে আসলে সমাজের নানা নানা শ্রেণী পেশার নানা বয়সের মানুষরা এসে যুক্ত হবে তাদের তাদের জন্য সেই সুযোগটি থাকবে সেই স্পেসটি থাকবে এবং আমরা মূলত আমাদের যে পরবর্তী সাংগঠনিক কার্যক্রম সেখানে মূলত আমরা আগ্রহী হব মনোযোগী হব গ্রাম পর্যায়ে তৃণমূল পর্যায়ে যারা আমাদের থেকে বয়স্ক আছে তাদের সাথে মিথস্ক্রিয়া করার তাদের সাথে আলোচনা করার তাদেরকে দলে টানার এবং আমরা খুব শীঘ্রই খুব দ্রুত সময়ের মধ্যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করবো এনসিপির পক্ষ থেকে যেখানে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার যারা সিনিয়র সিটিজেন রয়েছে তারা আসলে যুক্ত হবেন এবং এই রাজনৈতিক দলে আর কার্যক্রমে আমাদেরকে সহায়তা করুন